তৃতীয় পর্যায়ে আবেদন করার পরে কলেজটি আসেনি, রেজাল্টটি দিয়ে দিছে, কিন্তু কলেজে কোনো চান্স পাওয়া হয় নাই। তো কলেজে যদি তুমি চান্স না পাও তাহলে তোমার এখন করণীয় কি, কিভাবে তুমি কলেজটি ভর্তি হতে পারবে সেটি নিয়েই এই ভিডিওতে আলোচনা করব। যদি কলেজে চান্স না পাও তাহলে চিন্তার কিছু নেই। একাদশ ভর্তি প্রক্রিয়ায় সাধারণ অতিরিক্ত ধাপ চতুর্থ ধাপ খোলা হয়, সে ধাপে আবার নতুন করে আবেদন করার সুযোগ দেওয়া হয়। গত বছর আমরা দেখেছি, আমি কিন্তু এই ভিডিওর আগে একটি ভিডিও পাবলিশ করছিলাম, তো সেখানে চতুর্থ পর্যায়ে আবেদন কিভাবে করা যায় সেটা নিয়ে কথা বলছিলাম এবং সেখানে প্রমাণও দেখাইছিলাম। গত বছরে চতুর্থ পর্যায়ে একটি ডেট দিয়েছিল বোর্ড কর্তৃপক্ষ, তবে এই বছরও বোর্ড কর্তৃপক্ষ কিন্তু এই আবেদনের সুযোগটি দিতে পারে। চতুর্থ ধাপে যদি আবেদন করার সুযোগ দেয় তাহলে তোমরা সেই ধাপ অনুযায়ী যে তারিখটি দেবে সে তারিখে আবেদন করে ফেলবে। চতুর্থ ধাপে আবেদনের কথা বলতেছি। আর আবেদন করার সময় এবার অবশ্যই একাধিক কলেজ পছন্দ দিবে, যত বেশি কলেজ সিলেক্ট করবে সুযোগ তত বেশি থাকবে। যদি বোর্ড কর্তৃপক্ষ চতুর্থ পর্যায়ে আবেদনের সময় দেয় বা বৃদ্ধি করে, এটার পরে কিন্তু আর কোনো সুযোগ দেবে না, শেষমেশ কিন্তু চতুর্থ ধাপে পর্যন্তই থাকে। আমরা গত বছর অনুযায়ী কিন্তু এই বছরটা বলতেছি, বোর্ড যদি চায় তাহলে ভর্তির সময়টি বৃদ্ধি করতে পারে এবং আগে যেসব কলেজ চান্স হয়নি তার সাথে নতুন কিছু কলেজ সিলেক্ট করুন। সব শেষে সময় মতো আবেদন ফি পরিশোধ করুন। আবেদন ফি কোনটি? আবেদন ফি তো দিয়ে কলেজে চতুর্থ ধাপে আবেদন করতে হবে। তারপর যখন আবার রেজাল্ট দেবে তখন কিন্তু আবার কলেজটি নিশ্চয়ন করতে হয়। কলেজটি নিশ্চয়ন না করলে কলেজে আর ভর্তি হতে পারবে না। অবশ্যই ফি সময় মতো দিতে হবে। এবং চতুর্থ ধাপে কখন আবেদন শুরু হবে বা যদি বোর্ড থেকে যদি কোনো সার্কুলার ছাড়া হয় তাহলে আমি কিন্তু ভিডিওতে বলে দেব, ভিডিও করে নতুন করে তোমাদের জানিয়ে দেবো যে কখন আবেদন করতে হবে, কিভাবে আবেদন করবে, সব A to Z সব কিছু। এবং আরেকটি উপায় আছে, যেমন ম্যানুয়াল ভর্তি। ম্যানুয়াল ভর্তিটা কি, সেটা হচ্ছে সরাসরি কলেজে যাইয়া তারপরে ভর্তি হতে হয়। তবে ম্যানুয়াল ভর্তি হতে গেলে কিছু টাকা বেশি প্রয়োজন হয়। সব কলেজে ম্যানুয়াল ভর্তি হওয়া যায় না, কারণ সব কলেজে কিন্তু সিট সংখ্যা মানে আসন সংখ্যা খালি থাকে না। যেসব কলেজে আসন সংখ্যা থেকে থাকে সেসব কলেজে শুধু ভর্তি হওয়া যায়। যদি আসন সংখ্যা থাকে তাহলে শুধু ভর্তি হওয়া যায়, আর যদি আসন সংখ্যা না থাকে তাহলে কিন্তু তারা সরাসরি ম্যানুয়ালভাবে ভর্তি করতে পারে না। তো তোমরা চতুর্থ পর্যায়ের জন্য অপেক্ষা করতে পারো, অথবা তোমরা এই যে xi class admission যে ওয়েবসাইটটি আসে সেখানে তোমরা নজর রাখতে পারো। সেটা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট এবং সেখানে কিন্তু তারা যদি কোনো বৃদ্ধি করে, সময় বৃদ্ধি করে তাহলে সেখান দিয়ে দেবে। অথবা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কোনো নোটিশ যদি অফিসিয়ালভাবে প্রকাশ করা হয় তখন আমি তোমাদেরকে জানিয়ে দেব। আর এই কলেজ ভর্তি নিয়ে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, আমার চ্যানেল থেকে একবার ভিজিট করে আসো, দেখো যে তোমাদের কোনো কিছু প্রয়োজন হয় কিনা। যদি কোনো ভিডিও সেখানে প্রয়োজন হয় তাহলে সেটি দেখতে পারো।
ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much. দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। কোনো বিষয় জানা প্রয়োজন হলে অবশ্যই কমেন্টে জানাবেন।